আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মার্শাল ইব্রাহিম ভাই ভালো আছি, তাই না?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাচ্ছে ভাই এগুলা?
একেবারে সেরা একটা লট দেখাবো, সেরা দামে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট থাকবেই।
সেরা দাম, তাই না? উত্তরবঙ্গ চ্যালেঞ্জ থাকবে তো? তো এমনি যে বারবার বলছে ভাই জ্বলবে জ্বলবে জ্বলবে, তো এলা ঝাল টাল ছাড়া দিলে মানে জ্বলে, তাহলে তো সমস্যা ভাই।
হ্যাঁ সমস্যা সমস্যা
অবশ্যই ভাই জ্বলবে কিন্তু ইনশাল্লাহ।
তো সে সে প্রত্যেকটা এলাকার লোক জ্বলবে ভাই নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের এলাকার ব্যাপারীরা জ্বলবে ভাই, এলাকার লোক না, এলাকার ব্যাপারী,
এলাকার ব্যাপারী,
ও এলাকার ব্যাপারে জ্বলবে গরু।
গরুর ব্যাপারী জ্বলবে,
গরুর ব্যাপারী,
তো মিনাজ ভাই,
গরুর ব্যাপারীরা জ্বলবে
বাপরে।
এই মিনাজ ভাই, তাহলে লড়ের গড় বয়স কেমন আছে মিনাজ ভাই?
ভাই। গড় বয়স তেরো মাস, তেরো মাস, সব তেরো মাস বয়স আছে ভাই গড়।
তেরো মাস বয়স আছে মিনাজ ভাই। মিনাজ ভাই দাম কেমন থাকবে?
দাম হাতের নাগালে, জলাজলি দাম থাকবে।
মানে জলাজলি দাম নাকি? মার্শাল শাহিওয়াল ভাই দুই নম্বরে, তিন নম্বরে শাহিওয়াল, চার নম্বরে, পাঁচ নম্বরে hundred percent Sahiwal.
শাহিওয়াল দুই নাম্বারটাও শাহিওয়াল, তিন নম্বরে শাহিওয়াল, চার নম্বরে ভোল্ডার, hundred percent Sahiwal, hundred percent.
Minaj ভাই দাম কত ভাই লড়ের?
দাম পঁয়ষট্টি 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 হাজার টাকা পার পিস।
দাম দরের
সুযোগ আছে ইনশাল্লাহ, দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জ্বলবে তো ভাই, ফোন দিলেই পাবে।
ফোন দিলেই পাবে, ধরলেই পাবে।
ওকে মিনাজ ভাই।